এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো বর্তমান সময়ে আট থেকে দশ হাজার টাকার মধ্যে পাওয়া যায় এমন তিনটি স্মার্টফোন নিয়ে। থাকবে স্মার্টফোনগুলোর যাবতীয় স্পেসিফিকেশন ও এর প্রাইস নিয়ে কথাবার্তা। তো চলুন ভিডিওটি শুরু করি, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আইটেল এ সিক্সটি এস স্মার্টফোনটিতে ক্যামেরা হিসেবে সেলফিতে থাকবে পাঁচ মেগাপিক্সেল। তাছাড়া স্মার্টফোনটিতে ক্যামেরা হিসেবে ব্যাকে থাকবে ডুয়াল ক্যামেরা সেটআপ যা আট মেগাপিক্সেল এবং কিউভিজিএ। মেমোরি হিসেবে স্মার্টফোনটিতে থাকবে four GB sixty four GB. তাছাড়া স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন অক্টা কোরের প্রসেসর, যার ক্লক স্পিড হবে one point six gigahertz. Chipset হিসেবে স্মার্টফোনটিতে থাকবে ইউনিসক্সের চিপসেট, যা Unisoc S C nine eight six three A. ওএসে থাকবে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, যা অ্যান্ড্রয়েড টুয়েলভ। তাছাড়া স্মার্টফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের আইপিএস এলসিডি ডিসপ্লে। আর ব্যাটারি হিসেবে এতে পেয়ে যাবেন পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। স্মার্টফোনটি অফিসিয়ালি আপনারা পেয়ে যাবেন আট হাজার নয়শো নিরানব্বই টাকায়। ইনফিনিক্স স্মার্ট সেভেন স্মার্টফোনটিতে ক্যামেরা হিসেবে সেলফিতে থাকবে পাঁচ মেগাপিক্সেল। তাছাড়া স্মার্টফোনটিতে ক্যামেরা হিসেবে ব্যাকে পেয়ে যাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যা থার্টিন এবং zero point three megapixel. Memory হিসেবে এতে থাকবে three GB sixty four GB এবং four GB sixty four GB. তাছাড়া এতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন অক্টা কোরের প্রসেসর, যার ক্লক স্পিড হবে two point zero gigahertz. Chipset হিসেবে এই স্মার্টফোনটির চিপসেট সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। আর স্মার্টফোনটিতে ওএস হিসেবে থাকবে Android operating system Android twelve. তাছাড়া এতে ডিসপ্লে হিসেবে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের আইপিএস এলসিডি ডিসপ্লে। আর এতে ব্যাটারি হিসেবে থাকবে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। স্মার্টফোনটি আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি নয় হাজার চারশো নিরানব্বই টাকায় three GB sixty four GB ভেরিয়েন্টটি এবং দশ হাজার চারশো নিরানব্বই টাকায় four GB sixty four GB variant. শাওমির Xiaomi Redmi A two plus স্মার্টফোনটিতে camera হিসেবে আপনারা সেলফিতে পেয়ে যাবেন পাঁচ মেগাপিক্সেল। তাছাড়া স্মার্টফোনটিতে ক্যামেরা হিসেবে ব্যাকে থাকবে ডুয়াল ক্যামেরা সেটআপ, যা এইট এবং zero point eight megapixel. Memory হিসেবে এতে থাকবে তিন জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি চৌষট্টি জিবি। আর স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে থাকবে অক্টাকোরের প্রসেসর, যার ক্লক স্পিড হবে টু পয়েন্ট টু গিগাহার্টজ। আর এতে চিপসেট হিসেবে আপনারা পেয়ে যাবেন মিডিয়াটেকের chipset MediaTek Helio G thirty six. আর ওএস হিসেবে এতে থাকবে Android operating system Android thirteen.
আর স্মার্টফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে সিক্স পয়েন্ট ফিফটি টু ইঞ্চের আইপিএস এলসিডি ডিসপ্লে এবং স্মার্টফোনটিতে ব্যাটারি হিসেবে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। আর স্মার্টফোনটি পেয়ে যাবেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় three G B sixty four G B ভেরিয়েন্টটি এবং দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় four G B sixty four G B ভেরিয়েন্টটি। তো এই ছিল আট থেকে দশ হাজার টাকার মধ্যে তিনটি স্মার্টফোন নিয়ে কথাবার্তা। এই তিনটি স্মার্টফোনের কোন স্মার্টফোনটি আপনার কাছে মনে হয়েছে বেস্ট, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।